বেগানা নারীর সঙ্গে দেখা দিয়া কবিরা গোনা, বেগানা পুরুষের সঙ্গে দেখা দিয়া কবিরা গোনা। এক কথায় মুসলমান, যাদের সঙ্গে দেখা করা যায় তাদের সঙ্গে বিয়ে করা হারাম, যাদের সঙ্গে দেখা দেয়া হারাম তাদের সঙ্গে বিয়ে করা হারাম জায়েজ। সমাজের মধ্যে এমন একটা অবস্থান, এমন একটা অবক্ষয় হয়ে গেছে সমাজ জাতি। আজকে পর্দার বিধান না মানার কারণে নামাজও যেমন ফরজ, পর্দাও তেমনি ফরজ। শুধু মহল্লা নয়, গোটা পৃথিবীর মধ্যে পশ্চিমা দেশের কিছু বাতাস আমাদের গায়ে লাগছে, পশ্চিমা দেশের কিছু মডার্ন, পশ্চিমা দেশের কিছু ভাব আমাদের মধ্যে আগমন করেছে। আমার মুসলমান বাবারা, আমরা জাতি শেষ, সমাজ শেষ, বাড়ি শেষ, মহল্লা শেষ। যেমন মাদক ঢুকেছে, তদ্রূপ বেপর্দা বেহায়াপনা ঢুকেছে। আপনার আমার সংসারগুলো শেষ হয়ে যায়। জোরে বলেন ঠিক কিনা? এ বন্ধু, এত গুনাহ করছেন, গুনাহগুলো মাফের দরকার আছে কি না? আল্লামা কুতবী রাহমাতুল্লাহ বায়ান করে, দুনিয়ার মানুষ শোনো, আসমান থেকে জমিন পর্যন্ত যত গুনাহ করেছো সমস্ত গুনার কথা মনে করে বান্দা যখন কবরের ভয়, বান্দার অন্তরে যখন আল্লাহর ভয় এসে যায়, বান্দা যখন মরণের চিন্তা আসে, ওই বান্দা রিয়াজুল জান্নাহ বেহেশতের বাগান খানা আঁকড়ে ধরে, খাস তওবা করে আল্লাহ বলে ডাক দেয়। কারণ কিয়ামত পর্যন্ত আর কোনো নবী আসবে না, কিয়ামত পর্যন্ত নবীদের দরজা বন্ধ, কিয়ামত পর্যন্ত মুসলমান তওবার দরজা খোলা। বান্দা যখন কবরের কথা মনে করিয়া রে, জাহান্নামের কথা মনে করিয়া খাস তওবা করে আল্লাহ বলে ডাক দেয়, আমার রব্বে কারীম বান্দার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। রে আমি পাপী অপরাধী মওলা তোমার দয়া চাই, বলেন আমি পাপী। বাইরে গুনাহ মাফের একটা অপূর্ব সুযোগ। খালি আসছেন সগীরা গুনাহ মাফ। কত গুনাহ করছেন জীবনে, এক ওয়াক্ত নামাজ কাজা গেলে 80 হুতবা পরিমাণ জাহান্নাম, যার এক হুতবা পরিমাণ হলো 2,88,00,000 বছর। এই যে জীবনে কত গুনাহ করছেন, এটা মাফের সুযোগ। আল্লামা কুতবী রহমতুল্লাহ বয়ান করে, বান্দা যখন শেষ মোনাজাত, শেষ ফরিয়াদ, শেষ মাহফিল, শেষ জীবনের শেষ সময়, এই চিন্তাধারা মাথার ভিতরে এসে বান্দা যখন খাস তওবা করে আল্লাহ বলে ডাক দেয়, আল্লাহ এমনও দয়াবান, আমার রব্বে কারিম যে বান্দারে কত ভালোবাসে। দুনিয়ার মুসলমান, এখন গুনাহগুলো মাফ হয়ে গেল এখানে বসার কারণে। আমি বলতেছিলাম আসার কারণে সগীরা গুনাহ মাফ, বসে তওবা করে আল্লাহর দরবারে কান্নার কারণে হবে কবিরা গুনাহগুলো মাফ। যদি আপনার যে মানুষের দুইটা টাইমে মরণ হয়, একটা হলো রাতের বেলা, একটা হলো দিনের বেলা। দিন শেষ করেছি, মৃত্যুবরণ করি নাই। বাবারে, গুনার বোঝা মাথায় নিয়ে যদি দিনের মধ্যে মৃত্যুবরণ করতাম, জাহান্নাম ছাড়া কোনো গতি ছিল না। রাত শুরু হয়ে গেল, 10টা পার হয়ে গেল, এখনো মৃত্যুবরণ করি নাই। দুইটা টাইমে মরণ হয়, বললাম একটা হলো রাতের বেলা, একটা হলো দিনের বেলা। এর দিন শুরু করেছে আল্লাহ নামাজ দিয়া, রাত শুরু করেছে নামাজ দিয়া। পালানোর কোনো পথ নাই মুসলমান, নামাজ কাজা দিয়ার মতো কোনো পথ নাই। বান্দারে দুরাকাত সুন্নাত নামাজ তুমি আদায় করলা ফজরের, নবীজির উম্মাত হয়ে গেলা, আমার নবীজি তোমাকে ভালোবাসলো, নবীজি তোমার প্রেমিক হয়ে গেল রে মুসলমান। এবার দুরাকাত ফরজ নামাজ তুমি আদায় করলা, সঙ্গে সঙ্গে তুমি হয়ে গেলে আমার আল্লাহর গোলাম। যদি তোমার দিনের মধ্যে মরণ হয়, তুমি এক নম্বরে হইলে রাসূলুল্লাহর প্রেমিক, আল্লাহর গোলাম। ও গোলাম, ইন্তেকালের পরেই তো তোমার জান্নাত নসিব। জোরে বলেন মারহাবা। এখন দিনে মৃত্যু হয় নাই, রাতে হতে পারে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। ও মুসলমান, রাতের শুরু হলো মাগরিব, তিন রাকাত ফরজ নামাজ তুমি আদায় করলা, সঙ্গে সঙ্গে তুমি হয়ে গেলে আমার আল্লাহর গোলাম। এবার তুমি দুরাকাত সুন্নাত নামাজ তুমি আদায় করলা, সঙ্গে সঙ্গে হয়ে গেলে তুমি আমার নবীর প্রেমী। রাতের মধ্যে যদি মরণ হয়, তোমার মরণটা হবে আমার মওলার গোলাম নবীর প্রেমী। তোমার মরণে ভয় নাই, হাসরে ভয় নাই, মিজানে ভয় নাই। এখন নবীর গোলাম বইলা দাবি করো, নবীর প্রেমিক বইলা দাবি করো, নামাজের মধ্যে নাই। আল্লাহর গোলাম আল্লাহর প্রেমিক বইলা দাবি করো, নামাজের মধ্যে নাই। তুমি কেমন মুসলমান বুঝি আসে না? জোরে জোরে বলেন ঠিক কিনা? এই যে লোকটা শুয়ে আছে ওনারে উঠাই দেন, উঠে যে মসজিদের ভিতরে শুয়ে থাক, বাবা উঠাই দেন, উঠাই দেন। একটা লোকে ডিস্টার্ব করবো, কারণ মা জান্নাতের বাগান তো। বাজান যায় ওই যে ভিতরে যে ঘুমান, বাজান ভিতরে যে ওনা উঠাই দেন, ওনার ভিতরে যে শুয়ে থাকে। একটু মহব্বত জিকির করেন, লা ইলাহা। এইভাবে বসা যাবে না, এটা বসার কোনো আদব নাই। লা ইলাহা, আর জোরে লা ইলাহা। তুমি কাউকে বানাইলা নবী ওয়াল্লাহ, তুমি কাউকে বানাইলা খলিলুল্লাহ, ওর নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, বলো নূর মুহাম্মদ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এ আমার ভাইয়েরা, আমার বন্ধুরা আমার, এখন আমি যদিও নামাজের দিকে যাব না, মুসলমান হিসেবে দাওয়াত দেওয়ার দরকার ছিল ইহুদি খ্রিস্টানদের, কিন্তু মুসলমানদেরই নামাজের ওয়াজ করা লাগে। অনুরোধ করব নামাজটা আদায় করে নেবেন। যদি মাওলার গোলাম হতে চান, নবীর প্রেমিক হতে চান, আপনাকে অবশ্যই অবশ্যই পালনগুলো করা লাগবে। আপনারা ইসলামের মধ্যে ঢুকেছেন, কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, ইসলামের পাঁচটি স্তম্ভ কয়টা? আগে আপনাদের জানা ওয়াজগুলো করি, তারপরে আমি আলোচনার মধ্যে ঢুকি। কয়টা? এক নম্বরে কালেমা, জোরে বলেন, এক নম্বরে কালেমা, দুই নম্বরে নামাজ। কালেমা পড়েছেন, সঙ্গে সঙ্গে নামাজ আপনার জন্য ফরজ। সাবালক সাবালিকার জন্য, নাবালক নাবালিকার জন্য নয়। যখন আপনি সাবালক হয়ে গেছেন, সঙ্গে সঙ্গে নামাজ ফরজ। মহিলাদের জন্য আল্লাহ মাফ করছে, পুরুষের জন্য কোনো মাপ নাই। পুরুষ তুমি সফরে আছো, চারির জায়গা দুই পড়ো, তুমি বয়া পড় দাঁড়ায় পড়ো না পড়ো বসে পড়ো, বসে না পড়তে পারো হইয়া পড়ো, হইয়া না পড়তে পারো তুমি ইশারায় পড়ো, তবু কোনো মাপ নাই। এখন কোনো ওজোর নাই, ওজোরে তো নামাজ কাজা দেওয়া সম্ভব নয়। নামাজ এক মুসলমান নামাজ কাফের এবং মুসলমানদের মধ্যে পার্থক্য হলো নামাজ। এই নামাজের দরকার আছে কিনা? কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, ঠিক কিনা? এখন কালেমা তো সবার জন্য বাধ্যতা, খালি আলাউদ্দিন ভাইয়ের জন্য নয়, আমাদের চেয়ারম্যানের জন্য নয়, যারা গরিব, যারা ধনী, যারা দিন মজুরি, সকলের জন্য কালেমা। মুসলমান হওয়ার পূর্ব শর্ত হলো ঈমান, ঠিক কিনা? সেই ঈমান আনয়ন করতে হলে কালেমা পড়ার দরকার আছে কিনা? আরো জোরে বলেন, আছে কিনা? না এমনি এমনি মুসলমান পড়েন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
কষ্ট হচ্ছে আপনাদের? কষ্ট হচ্ছে? কইতে পারেন হুজুর ঈদে মিলাদুন নবীর মাহফিল, হুজুর এদিকে যাচ্ছে কেন? অনেক আলোচনা, যেহেতু নবীর উম্মাত আমরা, একটু মিলাইতে হবে। একদম জানা ওয়াজগুলো যেগুলো আপনাদের একান্ত প্রয়োজন বাবা, এগুলো আমাদের দরকার। আমার মুসলমান বাবারা আমার শোনে নাও, এবার রোজাও তো সকলের জন্য, হজ এবং যাকাত ধনীদের জন্য, যাদের নেশাব পরিমাণ মালের মালিক এদের জন্য হজ এবং যাকাত। কিন্তু কালেমা, নামাজ, রোজা প্রত্যেকটা মানুষের জন্য, ধনীদের জন্য, গরিবের জন্য, ঠিক কি না? না বাদ আসেনি? কথা কয় মাপ নাই। কিসের জন্য আখির নবীর উম্মাত হইলাম আমরা? আখির নবীর আদর্শ, নবীর কাছে চারটা জিনিস ছিল প্রিয়। কয়টা জিনিস? জোরে বলেন কয়টা? রাসূলকে ভালোবাসেন কে কে? নবীরে ভালোবাসেন কে কে? একটু হাত তোলেন। বাসেন তো? এখন নবীর গুণে গুণান্বিত হওয়ার দরকার আছে কি না? আরো জোরে বলেন আছে কি না? রাসূলুল্লাহর কাছে এক নাম্বার প্রিয় ছিল নামাজ। তুমি নবীর উম্মাত বলে দাবি করো, আযান হয় মসজিদে ঘোরো মাঠ দিয়া। তুমি নবীর উম্মাত বলে দাবি করো, আজান হয় মসজিদে, তুমি থাকো কোথায়? দোকানে। তুমি কেমন নবীর উম্মাত? রাসূলুল্লাহর কাছে এক নাম্বার আজকে ঈদে মিলাদুন নবী পালন করেন, এক নাম্বার প্রিয় ছিল নবীজির কাছে নামাজ। আসতে কইতেন নি রে, একটু জোরে বলেন না। আমার আপনার এর আগে পরে ওয়াজ তো মিডিয়াতে শুনছেন, কিছু কথা বোঝা যাচ্ছে? একটা হলো জুমলায় খবরি, একটা জুমলায় হিংসা। বক্তা মনের ভাব প্রকাশ করলে শ্রোতা বুঝতে পারে না, বক্তা যা বলতে এটাকে জুমলায় হিংসা বলে, মনের ভাব প্রকাশ বুঝতে পারে না। আর একটা হলো বক্তা যখন মনের ভাব প্রকাশ করে শ্রোতা সহজেই বুঝতে পারে, এটাকে জুমলায় খবরিয়া বলে। কিন্তু আমি তো চেষ্টা করতেছি খবরিয়া হিসেবে আলোচনা করার, একদম স্বাভাবিক ভাষায়, বইয়ের ভাষা, আমরা আঞ্চলিক ভাষা না, আমি বইয়ের ভাষা ব্যবহার করতেছি, যেটা আপনাদের জন্য বোঝার জন্য একদম ছোট বড় সবার বোঝা উচিত। এরপরে যদি বোবা মেরে থাকেন, আমি মনে করি আমার না নাই ভালো ছিল। নবীরে ভালোবাসি তো সবাই, নবীর কাছে এক নাম্বার প্রিয় ছিল নামাজ। জোরে বলেন মারহাবা। এক নাম্বার প্রিয় কি? আরো জোরে বলেন। আমাদের কাছে কি হওয়ার দরকার? জোরে বলেন, এক নাম্বার কি হওয়ার দরকার? নবীর কাছে যদি নামাজ হয়, আমাদের কাছে কি টেলিভিশন, বিসিআর, টেলিভিশন, গানের যাত্রা, কিসের নামাজ হওয়ার দরকার আছে কি? ঘুমানো ভালো না নামাজ ভালো? জোরে বলেন। নবীর কাছে প্রিয় ছিল এক নম্বরে নামাজ।
দুই নাম্বারে নবীর কাছে প্রিয় ছিল তার সাহাবীগণ বা উম্মতগণ। আমাদের কাছেও প্রিয় হওয়ার দরকার এক ভাই আর এক ভাইকে মহব্বত করা। নিজের ভাই নিজের মুখের দিকে তাকাইলে আয়নার মধ্যে যেমন নিজের চেহারাটা দেখা যায়, অন্য ভাইকে যদি এইরকম দেখতে পারতাম বাংলাদেশে একটা খুন হতো না, বাংলাদেশে কোনো ভাইয়ের বিরুদ্ধে মামলা হতো না, বাংলাদেশে কোনো ভাইয়ের কোনো ক্ষতি হতো না, এই দেশের মধ্যে হানাহানি হতো না, এই দেশের মধ্যে হট্টগোল হতো না। কারণ আমার নবীজির কাছে দুই নাম্বার প্রিয় ছিল তার উম্মতগণ। আমাদের কাছে হওয়ার দরকার ছিল একজন মুমিন আর একজন মুমিনকে নিজের জীবনের চাইতে অধিক পরিমাণ ভালোবাসা রে। আজকে মোল্লাদের সঙ্গে বিশ্বাসদের মিল নাই, বিশ্বাসদের সঙ্গে মোল্লার মিল নাই, এক দলের লগে আর এক দলের মিল নাই, আর এক দলের লগে আর এক দল কথাই বলে না। এগুলো বন্ধ করতে হবে যদি মুসলমান বলে দাবি করতে হয়। কারণ নবীর কাছে দুই নাম্বার প্রিয় ছিল নবীর উম্মতগণ, সাহাবীগণ। সুতরাং আমাদের কাছেও প্রিয় হওয়া লাগবে আমার প্রতিবেশী, আমার আপনজন। জোরে বলেন ঠিক কিনা? চেয়ারম্যান যিনি, উনি সবাই ওনার জনপ্রতিনিধি। যদি উনি একদিকে তাকায় কিয়ামতের ময়দানে একশো হয়ে উঠবে। কে ভোট দিল আর না দিল দেখার বিষয় না। যেহেতু ইউনিয়নের প্রতিনিধি, ধনী গরিব সবাই তার প্রিয় মানুষটা। যদি বলেন ঠিক কিনা? যদি কিছু দিতে না পারে তবে হৃদয় থেকে তাদেরকে গ্রহণ করবে ভালোবেসে। রব্বুল আলামিনের দরবারে উচ্চ মাকাম, তাদের নিয়ামত আল্লাহ দান করবে। সুবহানাল্লাহ বলেন না। কিন্তু আমার দেশে কি সেটা আছে? আছে বলেন আছে? কেউ কারুর দেখতে পারি না, কারুর লগে কারুর লগে নাই। এক বক্তা আর এক বক্তার শত্রু, এক পীর আর এক পীরের শত্রু, এক মৌলবী আর এক মৌলবীর শত্রু। নবীজি বলছে বাল হুয়া কিলাব, এই দুনিয়াটা হলো পচা দুর্গন্ধ মড়ি। মানুষের চরিত্র হলো কুকুরের চরিত্র। কুকুর যেমন মড়ি পাইলে খুশি হয়, সে জামানার মানুষগুলো সম্পদ পাইলে খুশি হবে। আজকে দেখেন 100 টাকার জন্য মানুষ মানুষকে বিদায় করে দিচ্ছে, 50 টাকা, 200 টাকা, 500 টাকার জন্য এক ভাই আরেক ভাইকে খুন করতেছে। নিজের বাবা নিজের ভাই মিলে আপন ভাইয়ের চোখ উপড়ে নিচ্ছে সম্পদের জন্য। জোরে বলেন ঠিক কিনা? এগুলো দেখতেছেন না আপনারা? আমার নবীজি যে কথাগুলো বলছে, আমার আল্লাহর বিধানগুলো, রাসূলের বিধানগুলো একটু খেয়াল করবেন। খালি ওয়াজ শুনবেন না, জি জি বলবেন না। আমি যদি রং বলি বলবেন হুজুর আপনি রং বলতেছেন, কারণ আমি আপনাদেরকে রং কথা বলার জন্য আসি না। আমার কবরে যেতে হবে, আমাদের জবাব দেওয়া লাগবে রব্বে কারিমের কাছে। অধিকাংশ আলেম, তিন শ্রেণী আলেম জাহান্নামে যাবে, তিন শ্রেণী আলেম জাহান্নামে যাবে। তার মধ্যে এক নাম্বার আলেম হলো যিনি এলেম অর্জন করছে দুনিয়ার মধ্যে, এলেম অর্জন করছে অন্যকে পরাজয় করার জন্য। তার আলোচনা, তার এলেম অর্জনটাই হলো কোনভাবে অন্যকে পরাজয় করানো যাবে, কোনভাবে কাউকে ঘায়েল করা যাবে, নিজে বড় আলেম সাজবে।
দুই নাম্বার আলেম যিনি দুনিয়ার ধন সম্পদ উপার্জন করার জন্য এলেম অর্জন করেছে। তিন নাম্বার আলেম যে ব্যক্তি নিজের নাম যশ ক্ষতি অর্জন করার জন্য আলেম হয়েছে। এই তিন শ্রেণী আলেমদেরকে জাহান্নামে ছুঁড়ে মারা হবে। এদের এত অপমানিত অপদস্থ করা হবে, এমনকি আগুনের নদীতে তাদের ফেলে দেওয়া হবে। এই আগুনের নদীর মধ্যে তারা সাঁতার কাটবে। তাদেরকে অপমান অপদস্থ, আলেমরা যত ইজ্জত পাবে তত বেইজ্জতও হবে। কারণ আপনারা সাধারণ মানুষ, আপনারা তো রব্বুল আলামিনের কাছে জবাব দিয়ে আল্লাহ আমি জানতাম না, কিন্তু আমি জবাব দিব কি? এই জন্য আমরা যারা আলেম আছি, হক কথাগুলো ও সত্য কথাগুলো যদি আমি আপনাদের তুলে না ধরি, যদি না বলি, আমার রব্বুল আলামিন আপনাকে আমাকে ছাড়বে না। জোরে বলেন ঠিক কিনা? কঠিন বিচার। আমরা আলেমরা, আমাদের আলেমদের কঠিন, আমাদের যে দায়িত্ব, এই দায়িত্বটা যদি পালন করতাম, আমার মন বলে সমাজ ভালো হতো, পরিবর্তন হয়ে যেত। সমাজ পরিবর্তন না হওয়ার পিছনে আমি আলেমদেরকে দায়ী করি। হয়তো অনেক আলেম বলবে, রুহুল আমিন ভাই আপনি আমাদের নিজের দুর্নাম নিজে নিচ্ছেন। হ্যাঁ ভাই, আমার বিবেচনায়, আমার গবেষণায় আমি যেগুলো দেখেছি সেটা আমি বলতেছি। কারণ আমাদের ভিতরে এখনো একতা হতে পারিনি। মুখে বলি একটা, অন্তরে বলি আল্লাহ কমিনান নাস, মানুষের মধ্যে মায়াকুলু, তারা বলবে আমান্না, তার ঈমান আনছে বিল্লাহি, আল্লাহর প্রতি, আবিল ইয়াউমিল আখির, আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করছে, মা হুম বিমুমিনিন, একদল মুনাফিক বেঈমান মানুষের মধ্যে আছে। এটা রব্বুল আলামিন নিজেই স্পষ্ট করছে। সূরা বাকারার মধ্যে প্রথমেই শুরু করছে, নাস শব্দের অর্থ হলো মানুষ। এই মানুষের মধ্যে অসংখ্য মুনাফিক, অসংখ্য বেঈমান, অসংখ্য ধোঁকাবাজ, এগুলো আছে কিনা? আল্লাহ এদের জন্য রেখে দিলাম উইদ্দাতিল কাফিরিন, ওই কাফের বেঈমান মুনাফিকদের জন্য আমি আল্লাহ প্রস্তুতি রাখলাম 7টা জাহান্নাম। কয়টা কয়টা যাবেন? কেডা কেডা যাবেননি? কেউ কেউ রাজি আছেন? রাজি আছেন? আল্লাহ কয় যারা ইমানদার মুমিন, যারা আমি আল্লাহকে ভালোবাসে, আমার রাসূলের অনুসরণ অনুকরণ করে, এদের জন্য আমি রেখে দিলাম উইদ্দাতিল মুমিনিন, মুমিন মুত্তাকিনদের জন্য আমি আল্লাহ প্রস্তুতি করে রাখলাম 8টা জান্নাত। আসতে কইতেন না জোরে কইতেন? কেডা কেডা যাবেন? যাবেন নি রে ভাই? একটু হাত উঠান না, কষ্ট হচ্ছে নি? দুইটা সংবাদ দিছে আল্লাহ কয় যে আমি কাফের বেঈমান মুনাফিকদের জন্য একটা জায়গা রাখছি, আর কাফ ইমানদার মুমিনের জন্য একটা জায়গা রাখছি। আল্লাহ তো ব্যবস্থা করেছে, একটা জায়গা শান্তির জায়গা আর একটা ভালো জায়গা, খারাপ জায়গা, দুইটা জায়গা আমি রেখে দিয়েছি স্পষ্ট। যদি বলা হতো এখান থেকে আপনাদের নবীনগর গেলে পুলিশে ধরবে, আপনি যাবেন? এই পথে গেলে ডাকাতি ধরবে, যাবেন? আমার যদি আপনি বলেন যে হুজুর রাত্রে তো চলে যাবেন, এই পথ দিয়ে গেলে ডাকাতি ধরবে, আমি কি যাবো রে ভাই? 100 কিলো ঘুরে যাব, না হলে আমি শুয়ে থাকবো মসজিদের বারান্দায়। কথা কইতেন নি, তাও যাইতাম না। তো রব্বে কারিম তো আপনাকে দেখাইছে এই পথে চললে জান্নাতে যাবা, এই পথে গেলে জাহান্নাম। তারপরে কেন আমি আপনি ভুলে গেলাম? এই রব্বে কারিম আপনাকে আমাকে ছাড়বে না। 2 নাম্বার পেয়েছিল রাসূলের কাছে তার উম্মতগণ, 3 নাম্বার পেয়েছিল নবীজির কাছে তার বিবিগণ। সুবহানাল্লাহ বলেন না। আর বাংলাদেশে এখন অবস্থা খুব খারাপ।
এই 3 নাম্বারটা একেবারেই মানতেছে না। আপনার বউ আমার কাছে ভালো লাগে, আমারটা আপনার কাছে ভালো লাগে। কথা কি আছে না মিশা? কথা বোঝেননি? রসুল বলছে আমার 3 নাম্বার প্রিয় হলো আমার বিবিগণ অর্ধঙ্গিনী। যেমন গায়ে যদি ময়লা লাগে, পোশাকে যদি ময়লা হয়, এটা ধৌতকারীর কাছে যদি সুন্দরভাবে ধুয়ে গায়ে দেয়া হয়, তদ্রূপ আপনার বিবির গায়ে যদি ময়লা লেগে যায়, এটা পরিষ্কার করবেন কেমনে? এটা তো ব্যবহার করতে হয়। কিন্তু আজকে বাংলাদেশের মধ্যে পর্দা না থাকার কারণে প্রতিটা বাড়ির মধ্যে জিনা ব্যভিচার অন্যায় লেগে গেছে। আজকে একটা দেখলাম, নেটের মধ্যে দেখলাম, বিবি ধরা পড়ছে, বিবি কয় আমার স্বামীও পরকীয়া করে, আমিও করি, দোষ কি? উনিও করে, আমিও করি। আসতে কইতেন নি? আরো জোরে। তাহলে আজকে আমার সমাজ আমার জন্য আমার বিবি নষ্ট হয়। এ মুসলমান, আপনার বিবি কালো হোক, আপনার বিবি ছোট হোক, আপনার বিবি গরিব হোক, রাসূল যেহেতু তার বিবিদেরকে ভালোবাসছে, 3 নাম্বার যদি নবীর উম্মাত হতে হয়, রাসূলুল্লাহর উম্মাত হিসেবে যদি স্বীকৃতি পেতে হয়, অবশ্যই অবশ্যই যেটা বৈধভাবে আপনার বিবি তাকেই আপনার প্রাণের চাইতে বেশি ভালোবাসা লাগবে। অন্যদিকে নজর দিবেন না, আমার দেশে জিনা হবে না, অন্যদিকে নজর দিবেন না, ব্যভিচার হবে না, জুলুম হবে না, অন্যায় হবে না। আর এটা না হওয়ার পিছনে আগে 1 নম্বরে পর্দার বিধানটা চালু করা লাগবে। জোরে বলেন ঠিক কি না? পর্দা নাই, হুজুরের বাড়ি পর্দা নাই। এই জন্য আমি বলি মৌলানাদের দাওয়াত দিলে আগে বাড়ি যাবেন, দেখবেন ওই বাড়ি টেলিভিশন আছে কিনা, ওই বক্তার বাড়ির বোন বক্তার বউ বাজারঘাট করে কিনা, ওই বক্তার মা বাবার ভাত দেয় কিনা, ওই বক্তা মুখে এসে বলে। এই জন্য আমি প্রতিটা মাহফিলে বলি যে আপনারা দয়া করে বক্তা দাওয়াত মোবাইলই বন্ধ করেন, বক্তার বাড়িতে যাবেন, এলাকায় খোঁজ নেবেন যে বক্তা নামাজ পড়ে কিনা, বক্তার চরিত্র কেমন। আমাদের সুর দিয়ে ওয়াজ করে যাচ্ছি, মানুষকে পাগল বানাইতেছি, কিন্তু এই বক্তার ক্যারেক্টার কেমন আজকে এটা যাচাই বাছাই না করার পিছনে সবাই আমরা সমাজের মধ্যে ভুল পথে আছি। যদিও আপনারা আমার কথা রাগ করতে পারেন, অনেক বক্তা আমাকে বলে, হুজুর রুহুল আমিন সাহেব আপনি শুরু করছেন কি? কি শুরু করছেন? হ্যাঁ ভাই, অধিকাংশ বক্তার বউ বেপর্দায় বাজার ঘাট করে, অধিকাংশ বক্তার বউ রাগ করেন না, আবার আমার পরে আবার মাঝে মাঝে ফোন দেয় তো, অধিকাংশ বক্তার বউ টাকা দিছে বা গাড়ি বা তাদের মন মতো চলতেছে। না ভাই, এই জন্যই তো আজকে আমাদের কথায় তাসির নাই। কোথায় ওয়াজ করবো, সর্বাঙ্গে ব্যথা। এখন আর এই এমন অবস্থা হয়েছে, অ্যান্টিবায়োটিক দেওয়ার জায়গা নাই ভাই, সব জায়গা অবস্থা খারাপ, যেদিকে তাকায় সেদিকে বিপদ, যেদিকে তাকায় সেদিকে বিপদ। আর এই বিপদের কারণে এই জাতি সমাজকে আমরা নোংরা পথে নিয়ে গেছি। আজকে এই যে সামনে বসে আছেন কিছু মুরব্বী, দরকার ছিল ইয়ংগুলো, এরা যদি গান হতো আপনাদের মাঝে এইদিকে এলাকার মধ্যে বেশি গানের পালা ছিল, এই গান যদি হতো এলাকায় মানুষের অভাব হতো না। জোরে বলেন ঠিক কিনা?
কিন্তু জান্নাতের বাগান ওগুলো আসে নাই। অথচ রাসূল বলছে, যারা যারা দুনিয়ার মধ্যে যারা যুবকগুলো যুবতী 18 বছর যুবক আর 16 বছরের যুবতী, যুবক বয়সে হবে জান্নাতি, বুড়াগুলো নিবে না জান্নাতে। তাহলে আমাদের জান্নাতে যা যুবক, জান্নাতের বাগানটা আগে ধরার দরকার ছিল, যারা বলেন ঠিক কিনা? কিন্তু আমাদের নাই, যুবকরা নাই, নাই যুবকরা না থাকার পিছনে যে কারণ একটাই বললাম, একটু মহব্বতে বলেন, আমার সাদের জীবন বিফলে গো সোনার জীবন, ও নবীজি আপনায় না পাইলে, বলেন সাদের জীবন বিফলে নবীজি আপনায়। এর কোরআন হাদিসে শুনি, গুনাহগারের বন্ধু তুমি, ও আর ওই নামেতে মধু মাখা, ওই নামেতে করছো পাগল আমারে, ও নবীজি আপনা। আমার সাদের জীবন বিফলে গো সোনার জীবন বিফল, ও নবীজি আপনার। ওগো আদম নবী সৃষ্টির পরে, ওগো আরশের নিচে সেজদায় পড়ে গো, আরে আদম নবী ক্ষমা পাইল, আদম নবী আমার দয়াল নবীর ও নবীজি তোমার। এ দুনিয়ার মুসলমান 4 নাম্বার রাসূলের কাছে প্রিয় ছিল, আমার নবীর কাছে 4 নাম্বার প্রিয় ছিল সুগন্ধি জিনিস। এই এক একটা বিষয়ের উপর আলোচনা করলে 2 থেকে 3 ঘন্টা করার দরকার, কিন্তু আমি লম্বা আলোচনার মধ্যে নাই। শুধু ঈদে মিলাদুন নবীর মাহফিল বলে রাসূলের ভালোবাসার মধ্যে একটু যাইতেছি রে বাবা। নবীর কাছে 4 নাম্বার পেয়েছিল সুগন্ধি জিনিস, আমাদের কাছে বিড়ি, সিগারেট, গাঁজা, ইয়াবা, ফেন্সিডিল, মদ, ঠিক কিনা?
কথা হয় না। যদি নবীর কাছে প্রিয় হয় সুগন্ধি জিনিস, আজ থেকে প্রতিজ্ঞা করব জীবনে একটা বিড়ি টান দিব না। নবীর কাছে প্রিয় যদি হয় সুগন্ধি জিনিস, জীবনে মদের পেয়ালা হাতে নিব না। নবীর কাছে যদি সুগন্ধি জিনিস হয়, আজ থেকে জীবনে গাঁজা বা মদ সেবন করব না।